বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে গর্ভবতী ভাতা পান, তো তাদের মনে একটা প্রশ্ন সবসময় কাজ করতেছে যে আসলে গর্ভবতী ভাতাটা কবে দিবে, অর্থাৎ এপ্রিল মাসের কিস্তিটা। কারণ আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতার যে পরিমাণ টাকা দেওয়ার কথা সেগুলো কিন্তু সবগুলোই দেওয়া শেষ হয়েছে। তবে গর্ভবতী ভাতা নিয়ে একটা বিষয় আমি লক্ষ্য করতেছি যে বারবার আমার কাছে মনে করেন যে একটা রিকোয়েস্ট আসে, তা হচ্ছে যে গর্ভবতী ভাতার বাউন্স ব্যাকের টাকাটা কবে দিবে। অর্থাৎ বাউন্স ব্যাক বলতে আপনারা দেখবেন যে অনেকজনই দুই হাজার চব্বিশ সালে লাস্ট টাকা পেয়েছে, দুই হাজার তেইশ সালে লাস্ট টাকা পেয়েছে, আবার দুই হাজার পঁচিশ সালে এসে কেউ জানুয়ারি মাসে লাস্ট টাকা পেয়েছে, এরপরে আর টাকাটা পাচ্ছে না। তো ভিউয়ার্স, যারা গর্ভবতী ভাতার বাউন্স ব্যাকের টাকাটা কবে দিবে এটা নিয়ে আমাকে খুবই প্রশ্ন করেন, তাদেরকে আমি বলবো এ বিষয়ে আমি আপনাদেরকে শুধুমাত্র একটি সমাধান দিতে পারবো, তা হচ্ছে আপনি যেই উপজেলার অধীনে গর্ভবতী ভাতাটা পেয়ে থাকেন সেই উপজেলার মহিলা বিষয়ক যে অধিদপ্তরের কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে গিয়ে আপনি যদি যোগাযোগ করেন তারা অবশ্যই আপনাকে নিখুঁত তথ্য দিবে। তবে যাওয়ার সময় অবশ্যই আপনি গর্ভবতী মায়ের এনআইডি কার্ড এবং যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটা নিতেন সেই টাকাটা নিয়ে যাবেন। তার আগে অবশ্যই আপনাকে আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটি রিপোর্ট নিতে হবে যে আসলে আপনার যে গর্ভবতী মা ওনার বিষয়ে কোনো কিছু রিপোর্ট ইউনিয়ন পরিষদ ইতিমধ্যে করেছে কিনা, যে তারা হয়তো ভুলভাল তথ্য রিপোর্ট করতে পারে যে হয়তো গর্ভবতী মায়ের সন্তান মারা গেছে বা গর্ভবতী মায়ের অন্য কোনো বা মনে করেন যে ভুল তথ্যে এন্ট্রি করা হয়েছিল যার কারণে তাকে টাকা দেওয়া হয়েছিল। তো এগুলোর কারণে কিন্তু যদি তাকে বাদ দেওয়া হয়ে থাকে তাহলে আপনি যদি পরবর্তীতে সঠিক তথ্য দিতে পারেন তাহলে অবশ্যই মহিলা বিষয়ক অধিদপ্তরের যে কার্যালয় রয়েছে সেখান থেকে আপনার ভাতাটি পুনরায় চালু করা হবে। এর পরবর্তীতে আপনি যতগুলোই গ্রুপ এবং যতগুলোই বড় বড় অফিসারকে অনলাইনে জিজ্ঞাসা করে বেড়ান তারা আপনার কোনো প্রকার সমাধান দিতে পারবে না। একমাত্র আপনার উপজেলার যে মহিলা বিষয়ক অধিদপ্তরের কার্যালয়টি রয়েছে, অর্থাৎ যেখানে আপনি ভাতাটি আবেদন করেছিলেন সেই উপজেলা ছাড়া। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে বাউন্স ব্যাক সম্পর্কে আপনারা কোথায় গিয়ে আপনাদের আপিলটি করবেন। সেই সাথে আমি এখন জানিয়ে দিব যে নতুনভাবে গর্ভবতী ভাতা আবেদন কবে চালু হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এই গর্ভবতী ভাতাটা এটা কিন্তু প্রত্যেক অর্থ বছরে দুই লাখ তিন লাখ এরকমভাবে কিন্তু হচ্ছে গর্ভবতী মাদেরকে অ্যাড করা হয়। তো ভিউয়ার্স, আসলে এখনও কিন্তু হচ্ছে যে আপনাদের পঁচিশ ছাব্বিশের যে অর্থ বছরটি এটি চালু হতে প্রায় আরও তিন মাস সময় বাকি রয়েছে। তো যেহেতু বাকি রয়েছে, আশা করি যে অর্থ বছর চালু হওয়ার আগেই কিন্তু জানিয়ে দেওয়া হবে যে ছাব্বিশ চব্বিশ সরি পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে কত মাত্রায় তারা গর্ভবতী মাদেরকে নতুন করে নিবে। আর যারা ভাবতেছেন যে আসলে সার্ভারটা কেন বন্ধ করে দিল, হয়তোবা এটা সরকারি কোনো গাফিলতি, আসলে সেটা নয়। তাদের হাতে যেটা আবেদন করার ছিল যে সারা বাংলাদেশে হয়তোবা তারা তিন লাখ গর্ভবতী মাকে নিবে, তো তাদের কিন্তু এটা ফিল আপ হয়ে গেছে। যখন এটা ফিল আপ হয়ে যাবে তখনই কিন্তু সার্ভারটি বন্ধ করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, সেই সাথে আমি এখন জানিয়ে দিব যে আসলে এপ্রিল মাসে গর্ভবতী ভাতার কিস্তিটা কবে দিবে। ভিউয়ার্স, আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে তেইশ তারিখের পর থেকে আপনাদেরকে মোটামুটি আঠাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। তবে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে সবচেয়ে বেশি টাকাটা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো যেহেতু মনে করেন যে এখনও আপনাদের চব্বিশ তারিখ চলতেছে, আঠাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। যদি এপ্রিল মাসে আপনাদের টাকাটা দিতে ইএফটি এর মাধ্যমে কোনো প্রকার হ্যাসেল হয় অথবা তারা টাকাটা দিতে না পারে, তাহলে কিন্তু আপনারা এই গর্ভবতী ভাতার যে কিস্তিটা রয়েছে সেটা আশা করি যে অবশ্যই আপনারা ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের আগে আপনারা কিন্তু মে মাসে হয়তোবা একসাথে ষোলোশো টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এগুলো নিয়ে আপনাদের টেনশন করার কোনো কিছু নাই, কারণ গর্ভবতী ভাতা দিতে গেলে বাংলাদেশ ব্যাংক থেকে একটা অথেন্টিকেশন পাসওয়ার্ড নেওয়ার লাগে। তো এই অথেন্টিকেশন পাসওয়ার্ডটা যিনি দেয় উনি কিন্তু বেশিরভাগই হয় বাংলাদেশ ব্যাংকের অডিট অফিসার। অনেক সময় উনি ব্যস্ত থাকার কারণে এই পাসওয়ার্ডটা না দেওয়ার কারণে বা এই পাসওয়ার্ডটা ওনার দেওয়ার সময় থাকে না, যার কারণে আপনাদের ভাতার টাকা দিতে একটু বিলম্বিত হয়। কিন্তু বিলম্বিত হলেও আপনাদের টাকাটা হারাবে না, ফুরাবে না, আপনি কিন্তু পরবর্তীতে কিস্তিতে এটাকে সমন্বয় করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তো ভিউয়ার্স, এরকম আরও ইনফরমেটিভ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।